জামুড়িয়া বিধানসভা টোটো চালকরা আজ সকাল থেকেই বিধায়কের অফিসের বাইরে বিক্ষোভ দেখান। বিধায়কের অফিসের বাইরে হাজির 100টিরও বেশি টোটো চালক। গতকাল আইএনটিটিইউসি জেলা সভাপতি অভিজিৎ কটকও একটি প্রশাসনিক বৈঠক করেন, যেখানে টোটো চালকদের এক মাসের সময় দেওয়া হয়। অন্যদিকে বিক্ষোভকারীরা বলছেন যে টোটো নিয়ে রাজ্য সরকার যে নিয়মগুলি কার্যকর করতে চলেছে তা নিয়ে আজ তারা বিধায়কের অফিসের বাইরে বিক্ষোভ করেছে।
আমাদের যারা আমরা টোটো চালাই, হঠাৎ থানা থেকে আমাদের অ্যানাউন্সমেন্ট হয় যে 1 তারিখের পর আর টোটো চালানো যাবে না। এই দাবিতে কেন চালানো যাবে না বা কী করতে হবে সেই জন্য আমরা এসেছিলাম এমএলএ অফিস। এমএলএ সাহেব নেই, উনি এখন আমাদেরকে বলেছেন পুজো পর্যন্ত আমরা যেন টোটো চালাই, পুলিশ আমাদের কোনো রকম সমস্যা করবে না আর আমরা চালাতে পারবো। তারপর ওনার সঙ্গে যোগাযোগ করতে পরে রুলস কী হবে, কি করতে হবে না হবে সেটা আমার দিকে উনি পরে ইনফরমেশন দেবেন।
লাস্ট সময়সীমা দেওয়া গেছিলো তো 1 আগস্ট পর্যন্ত। এরপরও যদি আপনাদেরকে জামুড়িয়া থানা যদিও না ধরে, অন্য থানা যদি আপনাদেরকে ধরে, তখন আপনারা কী করবেন?
এবার যদি কোনো থানা আমাদের ধরে, তো আমরা এখন এখান থেকে চাইছি ট্রাফিক অফিসে একবার যেতে। ট্রাফিক অফিসের যিনি বড়বাবু আছেন উনি দেখে আমাদের কি সাহায্য করতে পারেন। যদি উনি আমাদের সঙ্গে সহযোগিতা করেন তাহলে আশা করি ওনার পারমিশন পেলে অন্য কোনো ট্রাফিক অফিস বা অন্য কোনো থানায় আশা করি আমাদেরকে ধরবে কিনা জানি না। আর বাই চান্স যদি ধরে তখন আমরা আবার আমাদের এমএলএর কাছে দ্বারস্থ।
একটা আন্দোলনের রাস্তাতে আমরা যেতে পারি।
যেহেতু বিধায়ক উপস্থিত ছিলেন না, টোটো চালকরা ফোনের মাধ্যমে বিধায়ক প্রতিনিধিদের সাথে কথা বলেছেন। বিধায়ক ফোনে বলেছিলেন যে দুর্গাপুজো পর্যন্ত তারা জামুড়িয়া টোটো চালাতে পারেন, তারপরে তারা বিষয়টি বিবেচনা করেন। এরপরে টোটো চালকরা তাদের আন্দোলন প্রত্যাহার করে নেন এবং স্পষ্টভাবে বলেছিলেন যে সরকার যদি নতুন নিয়ম কার্যকর করে তবে তারা বৃহত্তর আকারে প্রতিবাদ করবে। এ বিষয়ে এক প্রতিবাদী টোটো চালক বলেন, প্রশাসনের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছিল যে 1ই আগস্ট থেকে টোটো চালকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু জামুড়িয়ার বিধায়ক হরেরাম সিংয়ের সঙ্গে ফোনে কথা বলে তিনি আশ্বাস দেন যে দুর্গাপূজা পর্যন্ত পুলিশ ব্যবস্থা নেবে, টোটোর পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হবে না বলে জানান। হরেরাম সিংয়ের সঙ্গে ফোনে কথা বলা হলেও তিনি এই আশ্বাস দেন টোটোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিন, কিন্তু অন্য কোনো থানার পুলিশ যদি এমন পরিস্থিতিতে ব্যবস্থা নেয় তাহলে তারা কী করবে? প্রতিবাদকারী বলেন যে তারা জামুড়িয়া ট্রাফিক বিভাগের ইনচার্জদের সাথে দেখা করতে যাচ্ছেন এবং তারা আশা করছেন এমন একটি হবে। প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে কথা বলে পরিস্থিতির সামাল দেওয়া হবে, তবে এমন কিছু হলে পরিস্থিতি মোতাবেক সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানান তিনি। অত্যন্ত দরিদ্র পরিবার থেকে এসেছেন এবং কোনোভাবে গাড়ি চালিয়ে জীবিকা নির্বাহ করেছেন একটি টোটো, তাই তার একমাত্র দাবি তার চাকরি কেড়ে নেওয়া উচিত নয়। Bureau report, activist Bangla.